আরজিকর হত্যা মামলার এক বছর অতিক্রম, বিচারের দাবিতে নবান্নমুখী শুভেন্দু সহ অভয়ার মা বাবা। নবান্নমুখী জনস্রোত আটকাতে পুলিশের দু মানুষ সমান গার্ডরেল, কি বলবেন?
দেখুন, প্রথমত হচ্ছে যে শাসক দল যে ভয় পেয়েছে, এটা প্রথমবার যে এক বছর আগে নবান্নঅভিযান, তখনও এটা প্রমাণিত এবং আজকেও এটা প্রমাণিত। মানুষ স্বতঃস্ফূর্তভাবে নবান্নঅভিযান করেছে, কারণ রাজ্য সরকার এই মামলাটা নিয়ে, এই যে অভয়ার যে বিচার গড়িমসি করেছে এবং একটা স্কেপ গোট সঞ্জয় রায়, তাকে আজকে দোষী সাব্যস্ত করেছে।
হুম হুম হুম
আদৌ এটা কিন্তু দেশের মানুষ বিশ্বাস করে না যে একমাত্র সঞ্জয় রায় এই ঘটনায় দোষী বা একমাত্র সেই দায়ী, এটা কিন্তু মানে বিশ্বাসযোগ্য নয়। এবং আরো একটা ব্যাপার হচ্ছে যে আজকে আপনি গার্ডরেলের কথা বলছেন, অত্যাচার যেভাবে হয়েছে, পুলিশ যেভাবে মেরেছে, কোনো সভ্য সমাজে এইভাবে কোনো পুলিশ সাধারণ মানুষের ওপর অত্যাচার করতে পারে, সাধারণ মানুষকে এইভাবে পিটতে পারে, মারতে পারে, এটা আমাদের ধারণার বাইরে ছিল।
হুম হুম
শুভেন্দু অধিকারী গেছে বা কৌস্তভ বাগচি গেছে, তারা তো পতাকা ছাড়া গেছে, তারাও তো সাধারণ মানুষ। আমি এখানে কাউকে ঝোল টেনে কথা বলছি না, কিন্তু যারা গেছেন তারা তো মোটামুটি পতাকা ছাড়া গেছেন।
হুম
এখানে মানুষের স্বতঃস্ফূর্ততাকে বাধা দেওয়ার জন্য পুলিশের এত কিসের মাথা ব্যথা? আসলে এটা পুলিশের মাথা ব্যথা নয়, এই মাথা ব্যথাটা হচ্ছে রাজ্য সরকারের মাথা ব্যথা তথা রাজ্য সরকারের পরিচালিত, মানে তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের মাথা ব্যথা।
হুম
কারণ ভোটের ট্রিক তাদের জানা, হুম রিগিং করে কিভাবে ভোট নিতে হয় এগুলো তাদের জানা, কিন্তু সাধারণ মানুষের প্রতিবাদ এবং এই প্রতিবাদ যাতে আরো বড় জায়গায় না পৌঁছায়, যাতে মানুষ আরো ক্ষিপ্ত না হয়ে যায়, সেই জন্য প্রথমেই তাকে দমন করো, প্রথমেই তাদের ওপর লাঠি মারো, প্রথমেই তাদের ওপর অত্যাচার করো।
হুম।
এটারই একটা বহিঃপ্রকাশ ছাড়া আর কিছু আমার মনে হয় না।
শমীকদা,
হুম
নবান্নঅভিযান ঘিরে ধুন্ধুমার এবং অভিযোগ উঠছে যে অভয়ার মাকে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠছে, আহত হয়েছে
হুম আশঙ্কাজনক, তার পরিস্থিতি এখন আশঙ্কাজনক, হসপিটালে ভর্তি তিনি।
একেবারে। হুম।
ওটাই তো আপনাকে আমি বলছি যে কোন সভ্য সমাজে তার মেয়ে কি পেল? তার মেয়ে রেপ্ট হয়ে গেল, মারা গেল, সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ, বিদেশ উত্তাল হয়ে গেল বিচারের দাবিতে। বিচারের নামে হলো প্রহসন। দেখতে পেলাম আমরা সিবিআই এবং রাজ্য সরকারের কি অপূর্ব একটা মেলবন্ধন। একটা সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার, তাকে দোষী সাব্যস্ত করে সবাই খুব কৃতিত্ব জাহির করলো। রাজ্য সরকার কৃতিত্ব নিল, সিবিআই পরবর্তীকালে কৃতিত্ব নিল, ইত্যাদি ইত্যাদি। আমার বক্তব্য, জাস্টিস চন্দ্রচূড় সিবিআই এর গোপন রিপোর্টে যাদের নাম দেখে আটকে উঠেছিলেন, সেই রিপোর্টটা দিনের আলো দেখলো না কেন? এই মামলা সেই জায়গায় পৌঁছানো গেল না কেন? কার ব্যর্থতা? ধরতে পারলো না সিবিআই? দেশের সর্বশ্রেষ্ঠ সিবিআই এর অফিসার চারজন ন মাস কলকাতায় থেকে কি করলেন? প্রশ্ন উঠতে বাধ্য। তারা সঠিক বিচার পাননি, সত্যি কথাই তারা সঠিক বিচার পাননি। বিচারের নামে প্রহসন হয়েছে এবং আজ জনগণ যখন প্রতিবাদ করতে গেছে, জনগণের উপর লাঠির বাড়ি পড়েছে। শুভেন্দু অধিকারী গেছেন বা অন্যান্যরা গেছে, আমি রাজনৈতিক অভিসন্ধির কথা বাদই দিলাম, তারা তো পতাকা ছাড়া গেছেন, যেতেই পারেন, তারাও সাধারণ মানুষ।
হুম
সাধারণ মানুষের ওপর এই অত্যাচার কেন? অভয়ের বাবা মাকে যেভাবে মারা হয়েছে, তার বাবাকেও মারা হয়েছে, মাকে তো হাত চুলের মুঠি ধরে মাটিতে ফেলে মারা হয়েছে, তার হাতে চুড়ি ভেঙে গেছে, এমনকি তার মাথায় ব্লাড ক্লট, তিনি বেসরকারি হসপিটালে এখনো পর্যন্ত ভর্তি, আশঙ্কাজনক অবস্থায়।
হুম হুম
কি দেখলো সরকার? মানে রাজ্য কি প্রমাণ করতে চাইলো? তার মেয়েও বিচার পেল না, আর তারাও গিয়ে সেই পুলিশের হাতে লাঞ্ছিত হলেন।
হুম
এইরকম ঘটনা ভারতবর্ষের বুকে হয়েছে বলে আমার জানা নেই। অবিলম্বে আমি বলবো আপনাদের মাধ্যমে, মনোজ কুমার যিনি এখন বর্তমান সিপি, তাকে পদত্যাগ করে, পদত্যাগ না, তার জেলে তার তার বাকি জীবনটা যেন জেলে কাটে, আর যে পুলিশ অফিসার গুলো মেরেছে তাদের তাদেরও জেল যেন একদম অবশ্যম্ভাবী হয়।
হুম।
আমি বলবো এই মামলা হোক, আবারও মামলা হোক হাইকোর্টে, যদি কেউ না করেন, কিছু ব্যক্তি আমার সঙ্গে যোগাযোগ করছেন, আমি তাদেরকে নিয়ে মামলা করব এবং ন্যায্য বিচারের দাবিতে দরকার হলে সুপ্রিম কোর্ট অব্দি আবারও মামলা হবে।
নবান্নঅভিযান শেষে শুভেন্দু অধিকারী স্পষ্টত সাংবাদিকদেরকে জানান, এই অধমনীয় নির্যাতিতার বাবা মার মানসিক শক্তি ও রাজ্যের মানুষের প্রতিবাদকে ভয় পাচ্ছে, কারণ তৎকালীন সিপি বিনীত গোয়েলের ফোন কল সূত্র ধরে তদন্ত করা হয়। তবে ওই রাতে ঘটনা ধামাচাপা দিতে তৃণমূলের বা রাজ্য সরকারের তাবড় নেতৃত্বের নাম আসতে পারে। তাহলে শমীকদা, এই প্রশ্ন তো আসছেই যে শুভেন্দু অধিকারী যেই সূত্র ধরে তদন্তের অগ্রগতির কথা বলছে, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বা আধিকারিকদের সাথে কিংবা হ্যাঁ কেন্দ্রীয় উচ্চপদস্থ হুম
করতে পারছে না কেন? আমার তো সেটাই প্রশ্ন, সেটাই তো প্রশ্ন। তিনি বা তার ছাপ্পান্ন ইঞ্চি প্রধানমন্ত্রী যার বুকের ছাতি, তারা করতে পারছেন না কেন, করতে পারলেন না কেন? সেখানে মানে লোকে বলে এঁচো খুঁড়তে কেউটে, এ তো কেউটে ধরতে গিয়ে কেন্ন ধরে ফেলছে। ধাক্কা ঢক্কা নিনাদ, এত মামলা, এত সিবিআই তদন্ত, অথচ যারা যারা অভিযুক্ত তাদের নাম প্রকাশ্যে আনা যাচ্ছে না বা তাদের বিরুদ্ধে কিছুই করা যাচ্ছে না। আসল ব্যাপারটা হচ্ছে যে রাজনৈতিক সেটিং সমস্ত জায়গায়, এবং তৃণমূল বয়কট করলে বিভিন্ন বিল পাশ করাতে সুবিধা ওইখানে পার্লামেন্টে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে ওপর মহলের খেলা, এবং সেটার স্কেপগোট হচ্ছেন অভয়া। আমার বক্তব্য হচ্ছে আজকে শুভেন্দু অধিকারী এই সমস্ত কথাবার্তা বলছেন, যখন অমিত শাহ জি এলেন, সল্টলেকে থাকলেন, তিনি পাঁচ মিনিটের জন্য কথা বলতে পারলেন না। তিনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তার সঙ্গে তার বাবা মারা কথা বলতে চাইলো, কথা বলতে পারলেন না। দিল্লিতে তার বাবা মারা গেল, সেখানে কেউ তাকে কোনো সাহায্য করলো না। এটা কি হচ্ছে? রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার মিলে একে অপরকে দোষারোপ করছে, কিন্তু আসলে ওপর দিকে সবাই সব সেটিং একদম সমান। অভয়ার বিচার কি হবে আমরা কেউ জানি না, কিন্তু যে পুলিশ অফিসারগুলো আজকে মেরেছে, নির্মমভাবে মেরেছে, আমি চাইবো তাদের উপযুক্ত শাস্তি হোক, তাদের শাস্তি হোক, তাদের জেল হোক। এবং মনোজ কুমার, তার মানে তার চাকরি তো দূরস্থান, তাকে যেন বাকি জীবনটা জেলে কাটাতে হয়, এই রকম একটা ন্যাক্কারজনক মানে পুলিশকে নেতৃত্ব দেওয়ার জন্য। আর পশ্চিমবঙ্গবাসী যেন ভুলে না যায় রাজ্যের পুলিশ মন্ত্রীর নামটা, রাজ্যের পুলিশ মন্ত্রীর অঙ্গুলি হেলন না থাকলে এই ধরনের ঘটনা কখনোই ঘটানো সম্ভব নয়।
হুম একেবারে।
উপযুক্ত ব্যবস্থা জনগণ কিন্তু নেবে। নবান্নে যে চেয়ার নড়ে গেছে, কালীঘাটে যে চেয়ার নড়ে গেছে, সেটা কিন্তু এক বছর আগেই প্রমাণ। এবং আজকে এইটাতে ভয় পেয়েছে রাজ্য সরকার। ভয় পাওয়া ভালো, কিন্তু পুলিশের লাঠির সামনে বুক চিতিয়ে লড়ার জন্য জনগণের অভাব হবে না। আবারও হবে নবান্নঅভিযান। এবং এইটুকু আপনাকে আমি বলছি, সঠিক বিচার, ন্যায় বিচারের জন্য এই মামলা আরো জোর কদমে আবারও হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে আশা করছি পরবর্তী পর্যায়ে হবে।